লিখিত আকারে লেখা কিতাব আল্লাহর পক্ষ থেকে হাতে পৌঁছে দেওয়া হয়েছে একটা কিতাব যেটা লেখা থেকে দেওয়া হয় নাই সরাসরি তালা তার দোস্তের কলবের উপরে নাজিল করছেন লেখা দেন নাই তার দোস্তের কলবে সরাসরি নাজিল করেছেন তার নাম হলো কোরআন একটা একটা করে আয়াত তার দোস্তের কলমের ভিতরে বসায় দিচ্ছেন আল্লাহ লিখে দিচ্ছেন দোস্ত এ আয়াত পায়া খালি পড়তে চায় খুব পরে আয়াত আসলে একটা আসমান থেকে তো দোস্ত হাবিবুল্লাহ আল্লাহর হাবিব এটারে খুব পরে বেশি বেশি পরে الحمد لله رب العالمين الحمد لله رب العالمين اقرأ باسم ربك الذي خلق اقرأ باسم ربك الذي خلق اقرأ باسم ربك الذي خلق قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بار بارك একই আয়াত বারবার পরে বারবার জিব্বা নাড়াচাড়া করে কারণ পয়গম্বরের ভয় আগের জমানায় আল্লাহ কিতাব লেখা পাঠাইছেন নবীদের কাছ থেকে কিতাবের কোনো অংশ হারা যায় নাই আল্লাহ কিতাব লেখা মুসার কাছে পাঠাইছে হারা যায় নাই সার কাছে পাঠাইছেন লিখা পাঠাইছেন মুসা যায় নাই অক্ষর মুসা যায় নাই আমাকে আল্লাহ কিতাব লেখা দিলেন না আমার কলবে দিলেন জিব্রাইলের মাধ্যমে আমাকে শোনায়া দিলেন আমি কোরআন ভালোভাবে যদি মুখস্থ না করে নেই আমি যদি একটা অক্ষর ভুলে যাই তাহলে আমার অঙ্গ এটা থেকে বঞ্চিত হয়ে যাবে পয়াগম্বর চিন্তায় বারবার বারবার আল্লাহ তালা বলে ওগো হাবিব আমার লা তো বিহেলে সানাকালে পয়গম্বর তাড়াতাড়ি কোরআন মুখস্থ করার জন্য এত ঘন ঘন আয়াত আপনার পড়ার দরকার নাই আমি তো আগের কিতাবগুলোকে কাগজে লেখা কাঠে লেখা বাইন্ডিং করে পাঠাইছি আর কোরআন আমি নাজিল করতেছি আপনার কলবের মধ্যে আমি নিজে হেফাজত করে লেখার জিম্মাদারি নিয়ে লেখা দিতেছি তাড়াতাড়ি পইরা মুখস্থ করার পেরেশানি করার আপনার দরকার নাই আমি নিজে আপনার কলবের ভিতরে লেখা দিতেছি আপনি ভুলবেন না আপনার স্মরণ থাকবে আল্লাহ তালা গ্যারান্টি দিয়ে দিলেন আপনার কলবের উপরে নাজিল করা হইতেছে কলবের উপরে আমি লেখা দিব হারা যাবে না একটা অক্ষর আল্লাহ ইন্না নাহনু নাজ্জা দিক ওয়া ইন্না আলাহু লাহাফেজুন নাজিল করছি আমি হেফাজত আমি করবো আপনার কলমের মাধ্যমে অসুবিধা কয়ামত পর্যন্ত হেফাজত করব আমি কয়ামত পর্যন্তও যে আল্লাহ তালা হেফাজত করবেন এ কোরআন তারই নমুনা হলে এই দশটা হাফে যে কোরআন আল্লাহ তাআলা লৌ মাহফুজ যেভাবে কোরআন লেখা ওইভাবে করে কয়ামত কোরআন বান্দাদের সিনার ভিতরে লেখা লেখা কলিজাটাকে লৌহে মাহফুজ বানায় কেমন পর্যন্ত কোরআন হেফাজত করবেন কোরআনে এক আলাদা জবরদস্ত সাম এমন একটা মজলিসে আমরা আসি যে মজলিসে কোরআনে কারিমের খুব বেশি সম্পর্ক যে মজলিসের সাথে ওই মজলিসে যদি আদব আর আজমত রক্ষা করে বসা যায় তাইলে ওই দিন যেদিন কবরে চলে যাব সেদিন হয়তো কোরআন আমাদের সাথী হয়ে যাবে ওই দিন যেদিন বিচারের দিবসে দাঁড়াবো কোরআন ওয়ালাদের সাক্ষী আল্লাহ তাআলা আমাদের পক্ষে দিয়ে দিবে যদি মোহাব্বতের সাথে বসতে পারি আমাদেরকে কিন্তু আল্লাহ জাল্লা শাহানহ খুব মোহাব্বত করেন এতই মোহাব্বত করেন যে বাহানা তালাশ করেন যে কোন বাহানায় এটারে মাফ কইরা জান্নাতে ঢুকায় দিতে পারি এটা তালাশ করেন বাহানা তালাশ করেন আল্লাহ তাআলা আমরা বাহানাও গ্রহণ করতে রাজি না আমাদের গোটা জিন্দিগির হায়াতে নাজাতের কিছু বাহানাও যে আমরা খরিদ করতে রাজি না এটা হলো এ জাতির দুর্ভোগের সবচেয়ে বড় কারণ যে এরা আল্লাহর কাছে নাজাতের বাহানাও খুঁজে নিতে রাজি না গুনা খুঁজে নিতে রাজি শয়তানকে নারাজ করতে রাজি না আল্লাহরে নারাজ করব শয়তান খুশি হোক অসুবিধা নেই এমন অবস্থা এই জন্য কিছু বাহানা তো থাকা দরকার অন্তত যে আল্লাহ তালা যেন আপনাকে আমাকে মাফ করে কারণ এই যে দুনিয়ার আপন জন যত আছে কেউ তো আর সাথে কবরে যাবে না মায়ের সাথে তার সন্তান যাবে না স্বামীর সাথে তার স্ত্রী যাবে না স্ত্রীর সাথে স্বামী যাবে না বাপমা কেউ কারো না সবাই পর সবাই পর শুধুই মাত্র এই যে মজলিসটা কোরআনের সাথে আছেন কোরআন আপন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলছেন এরা আপন আপনার আপন এরা আপনার পর না আপন আপনার সাথে কবরে চলে যাবে কোরআনের তেলাবাদ শুনছেন এরা আপনার পর না এরা আপনার আপন আপনার সাথে কবরে চলে যাবে আপনার সাথে হাসরের ময়দানে দাঁড়ায় যাবে এই যে আল্লাহ আমি এর সাথে আছি দাঁড়ায়া যাবে কেউ সাথে যাবে না দুনিয়াতেই অনেক সময় সাধি হয় না কবরে তো সাথে যাবেই না আর বিচারের যেদিন চিন্তা তো করি না বিচার আবার কি এর চিন্তা করি না বিচার যেদিন আল্লাহ তালা আপনার আমার হায়াতের হিসাব করবেন কোন কাজে সময় আই মিয়া কোন কাজে হায়াতের মূল্যবান সময় ব্যয় করেছো আই তোমার এই নব্বই বছরের ষাট বছর হায়াত দিয়েছিলাম কি করেছ বলো যেদিন আল্লাহ বিচার করবেন বিচারের দিবসে যেদিন আল্লাহ বিচার করবেন ভয়াবহ এক সুরত নিয়ে আল্লাহ তালা বসবেন কোনো দয়া মায়ার সুরত নয় কাফার রূপ নিয়ে বলবেন ঘটনা কত কি ঘটবে এ ঘটনা এক ঘটনা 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 নয় ঘটবে সত্য সত্যই ঘটবে ইসরাফিল বাসি বাসী বাজায় দেবে মাটির নিচে যত মানুষদের দাফোন দাফন করা হয়েছে টেনে টেনে দাঁড় করায় দেওয়া হবে সবাই উঠার দাঁড়ায় যাবে আল্লাহর দরবারে পাহাড় তুলার মতো উঠতে থাকবে জমিন চৌচির হয়ে যাবে সূর্য আধা চলে আসবে চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র একটা একটা করে ভেঙে ভেঙে পড়ে যাবে পাহাড়ে ফাঁড়ে যায় زمین پر زلزلہ ہوگا پہاڑے پھار جائیں گے زمین پر زلزلہ ہوگا محمد تخت پر ہوگا عدالت پر خدا ہوگا محمد تخت پر ہوگا عدالت پر خدا ہوگا پہاڑے پھار جائیں گے پہاڑے فار جائیں گے

আল্লাহ আল্লাহ বিচার করবেন সুরতটা কেমন হবে রহমের না গজবের কাহার রূপ হবে এমন রূপ হবে যে নবীরা কথা বলার সাহস পাবে না যে কালিমুল্লাহ আল্লাহ এক কথা বললে পাঁচটা বলছে আল্লাহ যদি বলছে অমা তিলকা বিয়ামিনিক আল্লাহ বলছে একটা সে বলছে ইয়া সয়া তাওক ওয়ালেহা ওয়া হাস্যু বিহা আলাগন আমি ওয়ালে হাফি হা মারিব ওখ র অনেকগুলো বাড়ায় বলছে যে মুশাআল্লাহর সাথে এত কথা বলছে পয়াগন মুসা মোসা করে কাঁপবেন ইয়া আ লাফ সি বলতে থাকবে কথা বলার সাহস নাই দুনিয়ার কোনো পয়গম্বর কথা বলার সাহস পাবে না সবাই ভীত থাকবে একজন পয়গম্বর তিনি হলেন আপনার আমার নবী রহমতে আলম নবী সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কথা বলবেন একজন পয়গম্বর ওই সাফাত করবেন কাদেরকে সাফাত করবেন যাদের সম্পর্ক সাথে থাকবে হায়াতে তাদের জন্য পয়াগম্বর সাফাত করবেন সব উন্মতির জন্য পয়াগম্বর সাফাত করবেন না হাদিসে পাকে আসে পয়াগম্বর কিছু কিছু উম্মত দেখা তার থেকে রাগ করিয়া চেহারাটা পয়গম্বর ঘুরায় ফেলাবেন রাগ করিয়া চেহারাই ঘুরায় ফেলবেন কারো কারো উপর থেকে উম্মতে মুহাম্মাদি হইলেই সাফাত পাওয়া যায় কারো কারো থেকে রাগ করে চেহারা ঘুরায় ফেলবেন আল্লাহ তালা তাকে জাহান নামে ফেলে দেবেন পরে কালেমা মোহাম্মদুর রসুল্লাহ বলেছে এজন্যে সাজা কিছু পাওয়ার পরে সাফাত পাবে সেটা তো ভিন্ন কথা সেটা ভিন্ন কথা কিন্তু নবী চেহারা কথা বলার অধিকার পাবে তিনি আপনার জন্ম যেমন সত্য মরব তেমন সত্য নাস্তি বিশ্বাস করে মরণ আছে যে কয় আল্লাহ নাই ও কয় মরণ আছে মরবো যেমন সত্য জন্ম নিয়েছি সত্য মরে যাব সত্য রাজার সত্য হাসরের বিচার সত্য দিবসের হালতটা কি হবে হায়াতে যাদের সাথে খুব বেশি মোহাব্বত আপনার আমার রইল তারা চেহারা ফিরায় দিবে পরিচয় দিবে না মা সন্তানকে বলবে হও আমার বিয়ে হয় নাই সন্তান কবে জন্ম দিলাম বাবা সন্তানকে অস্বীকার করবে সন্তানকে বাবা অস্বীকার করবে বাবাকে সন্তান অস্বীকার করবে স্বামী স্ত্রীকে অস্বীকার করবে ভাই ভাইকে অস্বীকার করবে বন্ধু বন্ধুকে অস্বীকার করবে বলবে না না কোন দস্ত আহবাব দুনিয়াতে আমার ছিল না মর উমিন আখিহি ও উম্মিহি ওয়া আবিহি ও সাহিবতিহি ও বানী কেউ কারো না পরিচয় দিবে না ওই দিন নাজাতের জন্য কিছু আমল উসিলা বানানো লাগবে অথবা মুহাম্মাদুর রাসূলুল্লাহর শাফাত লাগবে অথবা উম্মতের আলেমদের শাফাত লাগবে অথবা কোরআনে কারীমের শাফাত লাগবে

দুনিয়াতেই তো মা সন্তানকে অস্বীকার করে সন্তান মাকে অস্বীকার করে স্বামী স্ত্রীকে দুনিয়াতেও অস্বীকার করে মুসিবাতে পড়ে গেলে না সাধারণ সাধারণ একটু লজ্জা থেকে বাঁচার জন্য ম্যাজিস্ট্রেট ব্যারিস্টার সন্তান নিজের মাকে লোকের সামনে মা বলে ডাক দিতেও লজ্জা পায় ব্যারিস্টার সন্তান নিজের কৃষক পিতাকে পিতা বলে স্বীকারোক্তি দিতে লজ্জা পায় অস্বীকার করে বসে অনেক সময় দুনিয়ার হাল